আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম তাওহীদ কার সেন্টার সাইনবোর্ড নারায়ণগঞ্জে। আমাদের সাথে এই মুহূর্তে আছেন আলামিন ভাই। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দেশি ইমরান ভাই, ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার এখান তো হিউজ পরিমাণ গাড়ি দেখা যাচ্ছে, অনেক গাড়ি, অনেক। তো কি কি গাড়ি আজকে দেখাবেন?
জি, অনেক গাড়ি বলতে আমাদের কাছে গাড়ি আছে care forty two Noah, X Noah, even hundred ten, eleven hundred, zip গাড়ি, সুপারস্টার লিমো।
আচ্ছা, তাহলে আমরা একে একে গাড়িগুলো দেখি।
জি ইনশাল্লাহ,
যাদের গাড়ি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে আলামিন ভাইয়ের, অবশ্যই কথা বলে তারপর আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। তো ভাই আমরা
জি ইনশাল্লাহ। কেয়ার ফোর্টি টু টাকা প্রথম দেখেন একটা care forty two.
Care forty two, এটা মডেল ইয়ারটা কত ভাই?
জি, কেয়ার ফোর্টি টু মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, ফাইভ ডোরের জিএল
মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, নিচা ফাইভ ডোরের জিএল, নিচা ফ্লোরের গাড়ি।
দশ, ফাইভ ডোরের জিএল, এসি নিচা ফ্লোর, এসি ইঞ্জিন কমপ্লিট গাড়ি, কাগজ আপ টু ডেট, ছাব্বিশ সাতাইশ।
আচ্ছা, তো গাড়িটা যদি আমি আপনাদেরকে একটু সাইড থেকে এবং পিছন থেকে দেখাই দিই, দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন তাওহীদ কার সেন্টারে খুবই অল্প টাকার ভিতরে। তো ভাই আলামিন ভাই, এটার প্রাইস কিরকম চাইছিলেন?
এটা আজকে দিয়েছি সাত লক্ষ আশি হাজার টাকা, আসলে অবশ্যই সম্মান করা হবে।
সাত লক্ষ আশি হাজার টাকা।
জি
সাত লক্ষ আশি হাজার টাকা, দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, কেয়ার ফর্টি টু নোহা, তাওহীদ কার সেন্টারে। যারা গাড়িটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আলামিন ভাইয়ের সাথে কথা বলে এসে গাড়িটা দেখতে পারবেন।
জি ইনশাল্লাহ ভাই।
তারপরে কোনটা দেখবো ভাই?
Hundred ten, জি
hundred ten. আচ্ছা, এটা মডেল ইয়ার রেজিস্ট্রেশনটা একটু বলেন।
সাতানব্বই মডেল, আটানব্বই registration, all power, papers update, ছাব্বিশ সাতাইশ কমপ্লিট। এটা আজকে রেট দিয়েছি পাঁচ লক্ষ আশি, আসলে অবশ্যই আলোচনার সম্মুখে কথা বলার অপশন আছে।
A C engine gear box hundred percent কমে।
সব কিছু কমপ্লিট, সব অল এভরিথিং কমপ্লিট গাড়ি।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে আছে হান্ড্রেড টেন, এটাও জি, এটা এটা নাইনটি সেভেন মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, অল পাওয়ার, পনেরোশো সিসির গাড়ি, papers update, A C engine complete গাড়ি।
হান্ড্রেড টেন। আচ্ছা, এস
এটার দাম দিয়েছি পাঁচ লক্ষ ষাট, আসলে অবশ্যই একটা সম্মান করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তারপরে গাড়ি দেখি ভাই, আসেন।
Hundred eleven, hundred eleven ninety six model, দুই হাজার একের registration, A C engine gear box সবকিছু কমপ্লিট, পেপার আপডেট, ছাব্বিশ সাতাশ কমপ্লিট।
Hundred eleven. হ্যাঁ,
আজকে রেট দেওয়া আছে চার লক্ষ বিশ, আসলে অবশ্যই কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরেরটা চলেন। আমরা খুব শর্টকাটে গাড়িগুলো দেখাই দিচ্ছি, খুব অল্প সময়ের ভিতরে আপনারা সবগুলো গাড়ি দেখতে পারবেন। তারপরে যাদের গাড়ি সম্পর্কে জানার প্রয়োজন হবে স্ক্রিনের নাম্বারে আপনারা কথা বলে আহ দেখতে পারবেন।
টয়োটা সাকসিড,
হ্যাঁ, টয়োটা সাকসিড গাড়ি।
টয়োটা সাকসিড গাড়ি, জি, মডেল দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, papers engine A C gear box সবকিছু কমপ্লিট আছে। এবার আপনার দাম দিচ্ছি আজকে ছয় লক্ষ সত্তর হাজার, আসলে অবশ্যই একটা সম্মান করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই?
Hundred ten, জি,
হান্ড্রেড টেন আপনার কাছে তো হিউজ পরিমাণ হান্ড্রেড টেন দেখা যাইতেছে, hundred ten, hundred, hundred eleven.
এদিকে ধরো। জি, তো এটা হান্ড্রেড টেন এসি ভিন্টেজ রিভারি সেলুন গাড়ি, মডেল সাতানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাতাইশ কমপ্লিট, গাড়ি সবকিছু ওকে আছে ইনশাল্লাহ। আজকে ডেট দিচ্ছি পাঁচ লক্ষ তিরিশ, আসলে অবশ্যই কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, প্রতিটা গাড়ি কিন্তু কথা বলার অপশন আছে, আপনারা যখন আসবেন অবশ্যই গাড়ি কথা বলে দেখে চালায় টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন।
জি
এবং নাম ট্রান্সফারের ক্ষেত্রে আলামিন ভাইয়ের একটি কথা, আপনারা অবশ্যই আগে নাম ট্রান্সফার
ইনশাল্লাহ, নাম ট্রান্সফার করতে হবে গাড়ি, হ্যাঁ জি, বাধ্যতামূলক।
বাধ্যতামূলক। আচ্ছা
তো একটা হান্ড্রেড এসি লিমিটেড গাড়ি, নাইনটি টু নাইনটি সিক্স এর রেজিস্ট্রেশন, পনেরোশো অল পাওয়ার এলপিজি করা গাড়ি, পেপার ছাব্বিশ সাতাশ কমপ্লিট।
আচ্ছা
আজকে রেট দিচ্ছি তিন লক্ষ ষাট হাজার, আসলে সম্মান করা হবে। এটা আসলে দামাদামি নিয়ে অফারে রাখছি, তারপরও আসলে সম্মান করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো?
Super star limo, জি, super star limo নাইনটি নাইন মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন গাড়ি, সানরুফ মন্ডুপ, engine gear box A C complete গাড়ি, পেপার আপ টু ডেট গাড়ি।
super star limo বলেন। হ্যাঁ
আজকে রেট দেওয়া হচ্ছে সাড়ে ছয়, আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে কোনটা দেখবো?
এটা hundred A C limited,
Hundred A C limited.
G, hundred A C limited, ninety four model, ninety নাইনের রেজিস্ট্রেশন, পনেরোশো অল পাওয়ার গাড়ি, পেপার আপডেট ছাব্বিশ সাতাশ complete, engine gear box A C সম্পূর্ণ সব পারফেক্ট। আজকে রেট দেওয়া আছে চার লক্ষ বিশ, আসলে অবশ্যই আলোচনার সম্মুখে কথা বলা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তারপরে একটা যান
Hundred eleven,
hundred eleven.
hundred eleven model সাতানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার দুই, A C engine gear box complete, paper update, ছাব্বিশ সাতাশ কমপ্লিট গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আজকে রেট দিয়েছি পাঁচ লক্ষ তিরিশ, আসলে অবশ্যই কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো? এক্স নোয়া।
এক্স নোয়া, টয়োটা এক্স নোয়া, মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, papers A C engine gear box, গাড়ির ভিতরে ডেকোরেশন ইন্টেরিয়র সবকিছু ওকে, পেপারস আপডেট গাড়ি। আজকে রেট দেওয়া আছে সাড়ে এগারো, আসলে অবশ্যই আলোচনার সম্মুখে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তারপরে ভাই কোনটা দেখবো?
Suzuki, Suzuki sports car, জাপানি গাড়ি, সুজুকি ভিটারা, মডেল দুই হাজার, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, এসি ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ওকে আছে, পেপার আপডেট সবকিছু, টু ডোরের স্পোর্টস কার গাড়ি, সিএনজি করা।
Sports car.
আজকে রেট আছে চার লাখ আশি, আসলে অবশ্যই কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা আলামিন ভাই, তো আমরা খুব শর্ট টাইমে অল্প সময়ের ভিতরে যতটুকু সম্ভব গাড়ি দেখানোর চেষ্টা করলাম।
জি জি
তারপরে যারা গাড়ি দেখতে চান আসেন, শোরুমে আসেন, এসে গাড়ি ভিজিট করেন, গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দেন, তারপরে অবশ্যই কথা বলার অপশন আছে।
জি অবশ্যই অবশ্যই জি ইনশাল্লাহ।
আপনার ঠিকানা একটু কাইন্ডলি বলে দেন।
সবাই আসলে নামটা ঠিকানাটা মনে রাখবেন, তাওহীদ কার সেন্টার, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, ভুইগড়, মাহমদপুর, সিকদার পাম্পের পাশেই পশ্চিম সাইডের রাস্তার তাওহীদ কার সেন্টার।
তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে আলামিন ভাইয়ের সাথে আসবেন, প্রয়োজন আপনাদেরকে লোক পাঠায় রিসিভ করা হবে সেক্ষেত্রে।
যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ ঠিকানা বলে দেবো সব।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।